কৃষি জমিতে সরাসরি আসলাম, মাঠে আসলাম। আমি আপনাদেরকে আজকে আমরা মোরগ পোলাও, খোরমা পোলাও, বিরিয়ানি, তেরি, কাচ্চি বিরিয়ানি যে খাবারটা দিয়ে খাই, যে ধান থেকে খাই, সরাসরি সেই ধানটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমাদের এলাকায় গ্রাম্য ভাষায় যাকে বলে পোলায়ের ধান, পোলায়ের চাল, এবং শুদ্ধ ভাষায় যাকে বলে জিরা ধান, সেই জিরা ধান আমি আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আমি এখন জিরা ধানের জমিতে অবস্থান করছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি জিরা ধানটা মূলত দেখতে কেমন হয়। আশা করছি আপনারা খুব শীঘ্রই আমার সঙ্গে লাইভে যুক্ত হবেন। এই হচ্ছে সেই জিরা ধান, যে জিরা ধান দিয়ে আমরা মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি খাই, এই হচ্ছে সেই জিরা ধান। আমি একটি জিরা ধানের পাথারে অবস্থান করছি। আপনার যতদূর চোখ যাবে আপনি শুধু জিরা ধানই দেখতে পাবেন। জিরা ধান একটা সুগন্ধ আছে এবং চালেরও সুগন্ধ আছে। এই সেই জিরা ধান, যে ধান আপনারা গোটা পাথারটা অর্থাৎ মাঠ জুড়ে সেই জিরা ধানের অবস্থান। চলুন আমার সঙ্গে আমি আরও কিছু দেখাই। বর্তমান সময়টা হচ্ছে আমন ধানের সময়। এই সময় মানুষ আমন ধান কাটা শেষ, আর কয়েকদিনের মধ্যে জিরা ধান পাকতে একটু সময় নেয়। এই জিরা ধান কাটার পরে আপনার বীজতলাতে বীজ ফেলা হবে, ধান ফেলা হবে ইরি ধানের। ইরি ধানের বীজতলা তৈরি হচ্ছে, যাকে গ্রামের ভাষায় কাসলা বলে। সেই কাসলাতে অবস্থান করছি আমি এখন। আপনাদেরকে সেই কাসলাতে যাব এবং কাসলা দেখানোর চেষ্টা করব। এখানে কিছু মানুষ মাছও মারতেছেন। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে লাইভে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সাবস্ক্রাইবার ভাই বন্ধুদেরকে। এবং এই হচ্ছে সেই জিরা ধান, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি খুব ক্লোজলি। এই ধানগুলোকে কিন্তু ফেলে রাখা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে যাতায়াতের সুবিধার জন্য, অর্থাৎ জিরা ধান অনেক লম্বা হয় এবং এটা খুব দ্রুত পড়ে যায়, যার কারণে এটাকে এভাবে ফেলে রাখা হয়েছে এবং তাতে কাটতে সুবিধা হবে। এই পাশে বিছনের বীজতলা তৈরি হচ্ছে, বীজতলা দেখা যাচ্ছে। এই পাশে দূরে দেখলে লক্ষ্য করবেন ধান কেটে রোদে শুকাতে দেওয়া হয়েছে এবং সেই ধান হচ্ছে আর একজন নিয়ে যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে কাছে দেখাই। এই দেখতেছেন এদিকে হচ্ছে কাঁচা জিরা ধান। এগুলো হচ্ছে সেই ধান, পোলায়ের চাল, বিরিয়ানি, তেহেরি, কাচ্চি বিরিয়ানি, খিচুড়ি, মোরগ পোলাও যে ধান দিয়ে তৈরি করা হয় এটা হচ্ছে সেই ধান। আর আসুন আমার সঙ্গে আমি এই পাশে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বীজতলা, যেখানে ইরি ধানের জন্য বীজতলা তৈরি করা হচ্ছে। এখানে ইরি ধানের বীজ ফেলা হবে এবং এই বীজ যখন অঙ্কুরোদ্গম হবে এবং আপনার 4 ইঞ্চি লম্বা হবে, তখন এটা তুলে ইরি ধানের জমিতে লাগানো হবে। আর এটা হচ্ছে আপনার সেই জিরা ধান কেটে রাখা হয়েছে এভাবে। কাটার পরে 4-5 দিন এভাবে রাখা হয়। এভাবে 4-5 দিন থাকলে এটা শুকায়। শুকানোর পরে এই ধান দিয়ে এগুলোকে আটি বেঁধে রাখা হবে। এবং ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন একজন ধানগুলো জমা করতেছে, গ্রামের ভাষায় যেটাকে খাম্বা বলে, খাম্বা দিচ্ছে। এরপরে গাড়ি, পাওয়ার ট্রলি, মেসি এগুলো দিয়ে সেগুলোকে নিয়ে যাওয়া হবে। এখন গ্রামে যেভাবে মাছ মারে, বীজতলা তৈরি হচ্ছে এবং গ্রামে যেভাবে মাছ মারে সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সঙ্গে লাইভে থাকুন। আপনার যতদূর চোখ যাবে, এটা আমি একটা গ্রামের পাথারে অবস্থান করছি, যতদূর চোখ যাবে শুধু ধানের জমি। এখানে এই জমিগুলোতে মূলত আলু, পটল, বেগুন, মূলা, করলা সব ধরনের ফসল উৎপাদন হয় এবং বেশিরভাগ এটাতে ধান উৎপাদন করে কৃষক। এই পাশে যতদূর দেখতে পাচ্ছেন ততদূর শুধু জিরা ধান, অর্থাৎ পোলায়ের ধান। এই ধান ছাড়া আর অন্য কিছু এখানে নেই। এবং গ্রামের লোকজন, ছেলেপেলেরা ধান মাছ মারতেছে, বিছনের কাতলা ঠিক করতেছে এবং মাছ মারতেছে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ, বিপদে আসিলে সামনে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। এগুলো হচ্ছে ইউরিয়া সার, আর গ্রামের ভাষায় এটাকে মই বলে। আমি এখন জিরা ধানের জমিতে অবস্থান করছি, আর এই পাশে হচ্ছে বিছনের কাতলা। এভাবে বিছনের কাতলা প্রস্তুত করা হচ্ছে। এখানে এই ধানগুলো বিছনের কাতলায় ধান ফেলা হবে, সেগুলো অঙ্কুরোদ্গম হবে এবং যখন 4 ইঞ্চি মতো লম্বা হবে তখন এটা বীজতলা থেকে তুলে জমিতে লাগানো হবে। এই ধানগুলো মূলত ইরি ধান হিসেবে লাগানো হবে। আর যে এটা দেখছেন এটা হচ্ছে কাস্ত, এটা দিয়ে ধান কাটা হয়। পুরো দমে মাছ মারা চলছে, বিছনের কাতলা তৈরি হচ্ছে এবং সঙ্গে এখানে মাছ মারা চলছে পুরো দমে। বিভিন্ন বাড়ির থেকে ছেলেপেলেরা আসছে মাছ মারার জন্যে। এ হচ্ছে জিরা ধান, এটা হচ্ছে মসুরি। এ সাদেক কই? সাদেক, এ সাদেক কই?
ওই তো গেছে হলো এই পাশে, ওখানে ধান কাটতে ওখানে নাকি না, ওখানে মনে হয় নাই। মানে এই পাক দিয়ে ওখানে আছে কি এখন ওই আর ওই ঝুঁকেছে।
এই এখানে কেউ বিছানার কাতলা করছে?
হ্যাঁ,
এখানে কেউ বিছানার কাতলা করছে?
ওই উঁচাতে ওদিকে গাড়ি চাষ করে চলে গেছে মনে হয়।
বিছনের কাঁচলা হচ্ছে এবং গ্রামের ছেলেপেলেরা মাছ মারতেছে। আমি সেই জিনিসটা আপনাকে দেখাচ্ছি। এটা মূলত ইরি ধান লাগানোর জন্য বিছনের কাঁচলা তৈরি হচ্ছে। একজন কৃষক কাজ করতেছে সুন্দর সুদক্ষ হাতে, মাটি নিয়ে এসে কাদা নিয়ে এসে পরিষ্কার করতেছে। মাটির ঢেলা লইয়া কুড়াইয়ে কুড়াইয়ে দিদি মাজিতেছে ঘটি ঘুরাইয়ে ঘুরাইয়ে। সহসা সে কাছে আসিয়া থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল সে ডাকিয়া। বালক চমকি কাঁপিয়ে উঠে কেঁদে উঠে ত্রাসে, দিদি মাঝে ঘটি ফেলে ছুটে চলে আসে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। বিপদ আসিলে সামনে হওয়া আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। আমি এখন অবস্থান করছি একটি মাঠে, যেখানে জিরা ধান এবং মোটা ধান, যেগুলোতে মূলত কৃষক চাল করে খায়, এই সেই ধান আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর চলুন, একটা কথা আছে গ্রাম্য ভাষায়, মাছে ভাতে বাংলাদেশের মানুষ। এখানে একটা সরকারি পুকুর আছে, আমি সেই পুকুরটা দেখানোর জন্য আপনাদেরকে উপরে আসলাম। আসুন আমার সঙ্গে, আমি আপনাদেরকে সেই পুকুরটা দেখাচ্ছি। একটা পুকুর, গোয়াল ভরা গরু এবং পুকুরে মাছ যদি থাকে তাহলে আর কি লাগে আপনার জীবনে। একটা পুকুর, এখন পুকুর মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছে এবং প্রচুর অর্থবিত্তের মালিক হয়েছে। মাছ অত্যন্ত লাভজনক একটি ইয়া। মূলত এই পুকুরটা সরকারি পুকুর, এটা 3 বছরের জন্য লিজ দেওয়া হয়। এবং এই পুকুরে একজন বেকার ছেলে যদি মাছ চাষ করে এবং মাছ চাষে সে প্রশিক্ষণ নিয়ে মাছ চাষ করলে মাছ চাষে সে সফল হবে এবং সফল হলে আর অন্য কিছু লাগে না। পুকুরটা সুন্দর করে পাড় বাঁধা আছে এবং কলার গাছ লাগিয়ে রেখেছে, এর পাশে ইউক্যালিপটাস গাছ। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের লতায় পাতায় উদাসে বনের বাই। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজ ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। বিপদ আসিলে সামনে হ। আপনারা যারা গ্রামে বসবাস করেন এবং শহরে, কাঁসার ঝাঁটা যে পাওয়া যায়, এই হচ্ছে সেই কাঁসা। আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এই কাঁসা থেকেই মূলত কি তৈরি হয়, ঝাঁটা তৈরি হয়, যেটাতে আমরা ঘর বাড়ি পরিষ্কার করি। এই পাশে দূরে দেখতে পাচ্ছেন দুজন ব্যক্তি মাছ মারতেছে, পানি ছেঁকতেছে। সেই পানি ছেঁকার পরে সেই পানি দিয়ে মাছ মারতেছে। আমি মূলত একটা পাথারে অবস্থান করছি, অর্থাৎ মাঠে অবস্থান করতেছি, যেখানে জিরা ধান সব থেকে বেশি লাগানো রয়েছে। আমি জিরা ধান আপনাদেরকে দেখালাম এবং গোটা পাথারটা, গ্রামের পরিবেশ এবং মাঠ কত সুন্দর হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর পাথার দেখেন, এই পাশে যতদূর চোখ যাবে শুধু ধান আর ধান, এবং এই পাথারে মূলত জিরা ধান লাগানো হয়েছে সব থেকে বেশি। প্রিয় দর্শক, আমার সঙ্গেই থাকুন।
হাত দিয়ে কিভাবে মাছ মারা হয় এবং কিভাবে পানি ছেঁকা হয় সেই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইজন ছেলে পানি ছেঁকতেছে এবং মূলত বিছনের কাতলা তৈরি করার জন্য সে পানি ছেঁকতেছে এবং একসঙ্গে দুইটা কাজ হবে, বিছনের কাতলা তৈরি হবে এবং সেই বিছনের কাতলা থেকে পানি ছেঁকা হবে এবং মাছ মারা হবে। সেই মাছ নিজেদের খাওয়ার চাহিদা পূরণ হবে এবং খাওয়ার চাহিদা পূরণ করার পরে এখানে বীজ ফেলা হবে, যেটা হচ্ছে আপনার এটা চলতেছে আমন ধান, যে ধানগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত আমন ধান। এরপরে হবে হচ্ছে ইরি ধান। ইরি ধান লাগানো, যেটা গভীর নলকূপের পানি দিয়ে যেটা হয় সেটাকে বলা হচ্ছে ইরি ধান। সেই ইরি ধান লাগানো হবে। এখানে আমরা দেখতেছি দুইজন ইয়াং ছেলে বিছনের কাতলা প্রস্তুত করতেছে। প্রিয় দর্শক, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বীজতলা, শুদ্ধ ভাষায় বীজতলা বলে আর গ্রামের ভাষায় বলে বিছনের কাতলা। আর এই পাশে হচ্ছে সেই ঐতিহ্যশাহী জিরা ধান। কত সুন্দরভাবে হয়েছে জিরা ধান, দেখেন কোনো ধরনের ঝামেলা নাই এবং কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই জিরা ধান খুব সুন্দর হয়েছে। আর এই পাশে বিছনের কাতলা তৈরি হয়েছে। এক ঢিলে দুই পাখি শিকার, একটা কথা বলে না, বিছনের কাতলা তৈরি হচ্ছে এবং সেই কাতলার পানি ছেঁকার পরে দুইজন ইয়াং ছেলে, আমি যতদূর জানি তারা একজন হাই স্কুলে লেখাপড়া করে দুইজন, এবং পানি ছেঁকতেছে। সেই পানি আমি খুব ক্লোজলি আপনাদের দেখাচ্ছি, আপনারা ফেসটা দেখবেন, ফেসটা দেখলে হয়তো চিনবেন। পানি ছেঁকতেছে এবং এই পানি ছেঁকার পরে এখান থেকে তারা দেশি মাছ, ট্যাংরা, গোচি, ভুলাই এইসব মাছ পাওয়া যাবে এখান থেকে। এবং এই মাছ অনেক সময় তারা বিক্রিও করে, বাজারে নিয়ে যায় বিক্রি করে।
আমরা বিক্রি করি না।
খুব ভালো ছেলে এরা দুইজন মাছ মারতেছে। অল্প কিছুক্ষণ পরেই মনে করেন সেই মাছ থেকে ইয়া হবে। আমি এখন গোটা এটা একটা ছোট্ট একটা পুকুরের মতো, যেখানে মূলত বিছন ফেলা হয়। পানি ছাঁকার দৃশ্যটা আপনারা দেখেন কত সুন্দর। হ্যাঙ্গার ভিতরে পানি ছেঁকতেছে। এখানে ডাঁড়কা পুঁটি মাছগুলো থেকে যাবে এবং অন্য মাছগুলো তারা পরে হাত দিয়ে বিভিন্নভাবে ধরার চেষ্টা করবে।
আমাদের খাওয়ার মাছ হলে আমরা বিক্রি করবো।
আজকের মতো আমি লাইভ থেকে এখানেই বিদায় নিলাম। আশা করছি অন্য দিন অন্য কোনো সময় আপনাদের সঙ্গে আবারও লাইভে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের শারীরিক সুস্থতা এবং সর্বোপরি সাফল্য কামনা করছি।